প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ক্লাসে আলোচনা করব কথা সাহিত্য থেকে বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় সম্পর্কিত বিস্তারিত প্রশ্ন উত্তর। হ্যাঁ বন্ধুরা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এমনভাবে আলোচনা করব যা তোমাদের SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুল সম্পর্কিত পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলি। প্রথমে আমরা জেনে নেব বলাইচাঁদ মুখোপাধ্যায়ের জন্মসাল। সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের উনিশে জুলাই জন্মগ্রহণ করেন। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের জন্মস্থান বিহারের পূর্ণিয়া জেলার মণিহারিতে। সাহিত্যিকের আদি বাসস্থান ছিল হুগলি জেলার শিয়ালখানা গ্রামে। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের পরিবার কাটা বুনে মুখুজ্জে নামে পরিচিত ছিল। নেক্সট, লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায় পেশায় চিকিৎসক ছিলেন। সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। নেক্সট, ছেলেবেলায় বলাইচাঁদ মুখোপাধ্যায় ছেলেবেলায় বলাইচাঁদ মুখোপাধ্যায় সাহেবগঞ্জ হাই স্কুলে লেখাপড়া করতেন। পরের তথ্য, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে সাহেবগঞ্জ হাই স্কুলে পড়ার সময় তার লেখা প্রথম কবিতা মালঞ্চ পত্রিকায় প্রকাশিত হয়। নয় নম্বর তথ্য, লেখক বনফুল পাটনা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন। দশ নম্বর তথ্য, লেখক বনফুল ছদ্মনামে প্রবাসী এবং ভারতী পত্রিকায় কবিতা লিখতেন। তাহলে প্রবাসী এবং ভারতী পত্রিকায় বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে লিখতেন। নেক্সট তথ্য, বনফুলের লেখা প্রথম উপন্যাস তৃণখণ্ড, যেটি প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্যের ক্ষুদ্রতম ছোট গল্পের জনক হলেন বনফুল। তেরো নম্বর তথ্য, বনফুল ছোট গল্প, নাটক, উপন্যাস সাহিত্যের প্রায় সব শাখাতেই অবাধ বিচরণ করেছেন। বনফুলের আত্মজীবনীমূলক গ্রন্থ পশ্চাৎপট রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হয়। তার মানে পশ্চাৎপট লেখার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বনফুল জগত্তারিণী পদক লাভ করেন। ভাগলপুর এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বনফুল ডি লিট উপাধি লাভ করেন। সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল উনিশশো উনআশি খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি পরলোক গমন করেন। মৃত্যুকালে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বয়স হয়েছিল উনআশি বছর। এবারে আমরা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বিস্তারিত সাহিত্যিক নিদর্শনগুলি আমরা জেনে নেব। দেখো, প্রথমে উপন্যাসের একটা বিস্তারিত তালিকা তোমাদের সামনে আমি রাখছি। উপন্যাস তৃণখণ্ড উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, বৈতরণীর তীরে উনিশশো ছত্রিশ, কিছুক্ষণ উনিশশো সাঁইত্রিশ, দ্বৈরথ উনিশশো সাঁইত্রিশ, মৃগয়া উনিশশো একচল্লিশ, নির্মেঘ উনিশশো চল্লিশ, রাত্রি উনিশশো একচল্লিশ, সে ও আমি উনিশশো তেতাল্লিশ। পরের উপন্যাস নং তৎপুরুষ উনিশশো ছেচল্লিশ, অগ্নি উনিশশো ছেচল্লিশ, জঙ্গম উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর তিনটি খণ্ড ছিল। সপ্তর্ষি উনিশশো সাতচল্লিশ, স্বপ্ন সম্ভব উনিশশো সাতচল্লিশ, মানদণ্ড উনিশশো আটচল্লিশ, ভীম পলশ্রী উনিশশো আটচল্লিশ, ডানা উনিশশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন এরও তিনটি খণ্ড রয়েছে। নবদিগন্ত উনিশশো উনপঞ্চাশ, স্থাবর উনিশশো একান্ন, এরাও আছে উনিশশো একাত্তর, সাত সমুদ্র তেরো নদী উনিশশো বাহাত্তর, সন্ধি পূজা উনিশশো বাহাত্তর, আশাবরী উনিশশো বাহাত্তর। নেক্সট লি উনিশশো আটাত্তর, হরিশ্চন্দ্র উনিশশো উনআশি, কোষ্ঠীপাথর উনিশশো একান্ন, পিতামহ উনিশশো চুয়ান্ন, লক্ষ্মীর আগমন উনিশশো চুয়ান্ন, নিরঞ্জনা উনিশশো পঞ্চান্ন, পঞ্চপর্ব উনিশশো পঞ্চান্ন, ভুবন সোম উনিশশো ছাপ্পান্ন, জল তরঙ্গ উনিশশো সাতান্ন, মহারানী উনিশশো সাতান্ন, অগ্নিশ্বর উনিশশো সাতান্ন, সীমারেখা উনিশশো ষাট, ওরা সব পারে উনিশশো ষাট, কন্যাসু উনিশশো ষাট, পীতাম্বরের পুনর্জন্ম উনিশশো একষট্টি। পরের উপন্যাস হাটে বাজারে উনিশশো একষট্টি, উদয় অস্ত উনিশশো তেষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি দুটি খণ্ডে বিভক্ত। ত্রিবর্ণ উনিশশো তেষট্টি, তীর্থের কাক উনিশশো পঁয়ষট্টি, পক্ষী মিথুন উনিশশো পঁয়ষট্টি, মানসপুর উনিশশো পঁয়ষট্টি, গন্ধরাজ উনিশশো ছেষট্টি, কৃষ্ণপক্ষ উনিশশো ছেষট্টি, নবীন দত্ত উনিশশো ছেষট্টি, ত্রিনয়ন উনিশশো ছেষট্টি, অধিক লাল উনিশশো ছেষট্টি, গোপালদেবের স্বপ্ন উনিশশো ছেষট্টি, দুই পথিক উনিশশো ছেষট্টি, অসংলগ্ন উনিশশো আটষট্টি, রৌরব উনিশশো উনসত্তর, প্রচ্ছন্ন মহিমা উনিশশো একাত্তর, মন্ত্রমুগ্ধ জনাসু উনিশশো বাষট্টি, রূপকথা এবং তারপর উনিশশো সত্তর। নেক্সট প্রথম গরল উনিশশো চুয়াত্তর, বিষম জ্বর উনিশশো পঞ্চান্ন, উজ্জ্বলা উনিশশো পঞ্চান্ন, রঙ্গতুরঙ্গ উনিশশো সত্তর, অলকাপুরী উনিশশো আটাত্তর। এবারে কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাস। বনফুলের কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাসগুলি হলো তৃণখণ্ড উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মৃগয়া উনিশশো চল্লিশ, ডানা উনিশশো আটচল্লিশ, লক্ষ্মীর আগমন উনিশশো চুয়ান্ন।
মানসপুর উনিশশো ছেষট্টি, অসংলগ্না উনিশশো উনসত্তর, লি উনিশশো আটাত্তর। এবারে জানবো সামাজিক উপন্যাস সম্পর্কে। বৈতরণীর তীরে উনিশশো ছত্রিশ, কিছুক্ষণ উনিশশো সাঁইত্রিশ, নির্মোহ উনিশশো চল্লিশ, জঙ্গম উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, উদয়াস্ত উনিশশো একান্ন, ভুবন সোম উনিশশো সাতান্ন, অগ্নিশ্বর উনিশশো উনষাট, জলতরঙ্গ উনিশশো উনষাট, হাটে বাজারে উনিশশো একষট্টি, জনাসু উনিশশো বাষট্টি, তীর্থের কাক উনিশশো আটষট্টি, অধিক কাল উনিশশো উনসত্তর, রৌরব উনিশশো সত্তর, এরাও আছে উনিশশো বাহাত্তর, উদয়স্ত উনিশশো চুয়াত্তর, নবীন দত্ত উনিশশো চুয়াত্তর, হরিশ্চন্দ্র উনিশশো উনআশি। নেক্সট হচ্ছে রাজনৈতিক উপন্যাস। বনফুলের রাজনৈতিক উপন্যাস হচ্ছে সপ্তর্ষি উনিশশো পঁয়তাল্লিশ, অগ্নি উনিশশো ছেচল্লিশ, স্বপ্ন সম্ভব উনিশশো সাতচল্লিশ, মানদণ্ড উনিশশো আটচল্লিশ, ত্রিবর্ণ উনিশশো তেষট্টি, তুমি উনিশশো একাত্তর, প্রচ্ছন্ন মহিমা উনিশশো তিপ্পান্ন। পুরাণ কেন্দ্রিক উপন্যাস। বনফুলের পুরাণ কেন্দ্রিক উপন্যাস হচ্ছে পিতামহ উনিশশো চুয়ান্ন, রূপকথা এবং তারপর উনিশশো সত্তর, সাত সমুদ্র তেরো নদী উনিশশো ছিয়াত্তর। পরের ইতিহাসাশ্রয়ী উপন্যাস, অর্থাৎ ইতিহাসকে আশ্রয় করে যে উপন্যাসগুলি রচিত হয়েছিল, স্থাবর উনিশশো একান্ন, নিরঞ্জনা উনিশশো পঞ্চান্ন, গল্পবাজ উনিশশো ছেষট্টি, গোপাল দেবের স্বপ্ন উনিশশো আটষট্টি, কোষ্ঠীপাথর উনিশশো একাত্তর, সন্ধিপূজা উনিশশো বাহাত্তর, প্রথম গরল উনিশশো চুয়াত্তর। নেক্সট মনস্তাত্ত্বিক উপন্যাস রাত্রি উনিশশো একচল্লিশ, সে ও আমি উনিশশো বিয়াল্লিশ, পক্ষী মিথুন উনিশশো চৌষট্টি, কৃষ্ণপক্ষ উনিশশো বাহাত্তর। সমস্যা প্রধান উপন্যাস দ্বৈরথ উনিশশো সাঁইত্রিশ, নং তৎপুরুষ উনিশশো ছেচল্লিশ, ভীমপলশ্রী উনিশশো উনপঞ্চাশ, নবদিগন্ত উনিশশো উনপঞ্চাশ, বিষমজ্বর উনিশশো পঞ্চান্ন, পঞ্চপর্ব উনিশশো পঞ্চান্ন, উজ্জ্বলা উনিশশো পঞ্চান্ন, মহারানী উনিশশো আটান্ন। এবারে জানবো ছোট গল্প সম্পর্কে। বনফুলের ছোট গল্পগুলি হচ্ছে বিন্দু বিসর্গ, আরও কয়েকটি, অদৃশ্য লোকে, তন্নি, নবমঞ্জরি, উর্মিমালা, অনুগামিনী, রঙ্গনা, করবী, সপ্তমী। এছাড়াও রয়েছে দেখো মণিহারি, দূরবীন, অলঙ্কারপুরী, ছটমহল, বহুবর্ণ, বাহুল্য, বনফুলের গল্প, একঝাঁক খঞ্জন, বনফুলের আরও গল্প, বনফুলের শেষ লেখা, বনফুলের নতুন গল্প প্রভৃতি। এবারে উল্লেখযোগ্য কিছু তথ্য দেখে নেব আমরা। বলাই চাঁদের প্রথম গল্পগ্রন্থের নাম বনফুলের গল্প, উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। বনফুলের গল্পগ্রন্থের সংখ্যা আঠাশটি। নেক্সট তথ্য, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা প্রথম গল্পের নাম চোখ গেল, উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের প্রথম মুদ্রিত গল্প গ্রন্থের নাম বনফুলের গল্প। বলাইচাঁদ রচিত একটি প্রেমের গল্পের নাম ব্যতিক্রম। নেক্সট তথ্য, বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত আত্মজীবনীমূলক গ্রন্থের নাম পশ্চাৎপট, যার জন্য কিন্তু রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। আরও কিছু মূল্যবান তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো, বনফুল রচিত দুটি কাব্যিক গল্পের নাম জ্যোৎস্না এবং মালাবদল। বনফুলের লেখা উপন্যাসের সংখ্যা কটি? ষাটটি। বনফুলের প্রথম রাজনৈতিক উপন্যাসের নাম সপ্তর্ষি। সপ্তর্ষি প্রকাশ পায় শনিবারের চিঠি পত্রিকায়। বনফুলের শ্রেষ্ঠ কাব্যধর্মী উপন্যাসের নাম মানসপুর। বনফুলের একটি নিটোল প্রেমের উপন্যাসের নাম লি। বনফুল রচিত একটি রাজনৈতিক উপন্যাসের নাম অগ্নি। অগ্নি উপন্যাসটি শনিবারের চিঠিতে প্রকাশিত হয়। অগ্নি উপন্যাসটি আগস্ট বিপ্লবের পটভূমিকায় রচিত। মানদণ্ড উপন্যাসটি উনিশশো আটচল্লিশ সালে শারদীয়ার আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল। বনফুলের একটি মনস্তাত্ত্বিক উপন্যাসের নাম সে উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। তাহলে বন্ধুরা, সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুল সংক্রান্ত যে সমস্ত তথ্য ছিল তা খুঁটিয়ে তোমাদের সামনে পরিবেশন করলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর পুরনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত ফোল্ডার করা ভিডিওগুলি দেখে নিতে পারো।